আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি অপূর্ব একটা মাগুর মাছের রেসিপি নিয়ে, যেটা কিনা হেলদির সাথে টেস্টিও বলতে পারেন। আর আমরা সকলেই জানি জিওল মাছ খেলে শরীরের বলবৃদ্ধি হয়। বেশিরভাগ সময়ে এই রকম দেশীয় মাগুর কিন্তু পাওয়া যায় না। যেহেতু ভালো এবং টাটকা ফ্রেশ মাছ পাওয়া গেছে, তাই ভাবলাম আজ আপনাদের আমি রেসিপিটি শেয়ার করেই ফেলি। খুবই সাধারণ রান্না, খেতে কিন্তু অসাধারণ। তবে শুরু করা যাক। দেখুন, দুটো মাগুর মাছ মিলে প্রায় 350 গ্রামের মতন ওজন হয়েছে। বেশ বড় পাকা সাইজের মাগুর। আর এই যেহেতু এই মাছগুলো একটু পিচ্ছিল টাইপের হয়, গায়ে একটু লোদ লোদ ভাব থাকে, তার জন্য কিন্তু পেঁপে পাতা না হলে ডুমুর পাতা যদি না পাওয়া যায় কোনো কিছু, তাহলে লবণ দিয়ে কচলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে ওই পিচ্ছিল ভাবটা থাকবে না। এবারে আমি একটা আদার পেস্ট তৈরি করে নেব সুন্দরভাবে মিক্সিতে। আপনারা চাইলে পরে শিলপাটায়ও বেটে নিতে পারেন। দেখুন, মাগুর মাছ ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবারে নিয়েছি 1 চামচের মতন ধনের গুঁড়ো, 1 চামচের মতন জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। সমস্ত শুকনো মশলাগুলো নিয়ে নিয়েছি। এবার তেজপাতা আর আদা বাটা, রয়েছে কাঁচা লঙ্কা এবং ঘি। এই সামান্য উপকরণ দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি হবে, যেটা খেতে অনেকটা ওই নিরামিষ পাঁঠার মাংসের মতন। খুবই সুন্দর হয়, একটা ইউনিক ধরনের রান্না। যদি আপনারা ট্রাই না করে থাকেন, অতি অবশ্যই ট্রাই করে দেখবেন। নো ডাউট, আমি কথা দিচ্ছি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে, বারবার খেতে ইচ্ছে করবে। তবে মাছটা পাওয়ার ব্যাপার আছে, কারণ এই সমস্ত মাছ কিন্তু সর্বদা পাওয়া যায় না। দেখুন, মাছে কিন্তু আমি স্বাদ অনুসারে লবণ এবং হলুদটা দিয়ে দিয়েছি। এবার যে শুকনো মশলাগুলো নিয়েছিলাম সেটা একেবারে ওই মাছের মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে শুকনো অবস্থায় সুন্দর করে মাখিয়ে নেব। হাত আমার একদম পরিষ্কার স্যানিটাইজ করা। আর বাঙালির হেসেলে যদি হাত দিয়ে না মাখেন তাহলে কিন্তু কোনো সবজি বলুন, তরকারি বলুন, মাছের ঝোলের রান্না বলুন, কিংবা স্বাদ বাড়ে না। এটা আমরা ছোটোর থেকেই দেখে এসেছি, যত মাখামাখি হয়েছে হাতের মাধ্যমে ততই যেন স্বাদটা বেড়েছে। তাতে মা, ঠাকুমা, দিদিমার ছোঁয়া থাকে, রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ এমনিতেই বেড়ে যায়। এবার প্রয়োজন মতন আমি একটু রিফাইন অয়েল দিয়েছি, যেহেতু ঘি থাকবে তার জন্য কিন্তু এখানে সর্ষের তেল চলবে না। তারপরে দেখুন সামান্য জল দিয়ে সুন্দর করে এবারে মাছটাকে কিন্তু মাখিয়ে নিতে হবে। যেহেতু মাগুর মাছ একটু সময় লাগবে, এই মাছটা কিন্তু ভাজতে হবে না, মানে কাঁচা অবস্থায় রান্না হবে। আর এই মাছ রান্নাটা একদম সহজ সরল রান্না, বাটা বাটি কাটা কাটির কোনো ঝামেলা নেই। শুকনো মশলা দিয়ে খুবই অল্প সময়ের মধ্যে যে কেউ রান্না করে ফেলতে পারবে, বাড়ির ছোটোর থেকে বড় পর্যন্ত।
গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়েছি। মাছটা কিন্তু মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। বিরতির পর এলাম, দেখুন খুব সুন্দর মাখা হয়ে গেছে। তাতে গ্যাসের চুলোয় কিন্তু আমি কড়াইটা অলরেডি কিন্তু বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। দেখুন কড়াই গরম হচ্ছে, এবার পুরো জল শুকিয়ে গেছে, তাতে আমি এবার ঘিটা ঢেলে দেব। এটা ঘি এবং আদা তেজপাতা ফোড়নেই কিন্তু রান্না হবে, আর কিন্তু এখানে অন্য ফোড়ন ইউজ হয় না। যাই হোক, তেজপাতাটা আমি দিয়ে দিয়েছি। এবারে কিন্তু ভালো করে নেড়েচেড়ে নিয়ে পরে যখন ঘিয়ের সঙ্গে তেজপাতার একটা খুব সুন্দর ফ্লেভার বেরোবে তখন বুঝে যাবেন যে হয়ে গেছে। এবারে কিন্তু আমি আদা বাটাটা দিয়ে দেবো। বেশ একটু জল জল অবস্থায় বাটতে হবে, কারণ আদাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে ঘিয়ের সাথে। তবে অপূর্ব একটা গন্ধ বেরোবে, সেই গন্ধটাই হচ্ছে মেন এই মাছের ঝোলের একটা বিশেষ রান্নার পদ্ধতি বলতে পারেন, যার মানে টেস্টটাকে তিনগুণ বাড়িয়ে দেবে। তো যাই হোক, এইভাবে কষাতে কষাতে একেবারে যখন ভাজা ভাজা হয়ে যাবে, ঘি যখন কড়াই থেকে বেরোনো শুরু হয়ে যাবে, তখন যে ম্যারিনেটেড মাছটা রয়েছে সেটাকে এইভাবে কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। দেখুন খুব সামান্য পরিমাণে জল দিয়ে জাস্ট আমি মাখিয়ে নিয়েছি। এবারে কিন্তু এইভাবে মাছটাকেও কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে মাছটা যেন একদম না ভেঙে যায়, কড়াইয়ে যাতে না লেগে যায়। এই জন্য গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অতি অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে করে দিতে হবে। দেখুন এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিচে যাতে মশলাগুলো না লেগে যায়, পোড়া লেগে যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো খানিকটাই জল দিয়েছি, মশলাটাও সুন্দরভাবে কষে যাবে। যে শুকনো মশলাগুলো রয়েছে তাতে মাছটাও সুন্দরভাবে কষবে এবং একটু হালকা যে কষানো ভাবটা থাকে, যেমন মাংস কষালে হয়, যেহেতু এটা জিওল মাছ একটু খোসাটা মানে অর্থাৎ চামড়াটা একটু মোটা হয়, তার জন্য কিন্তু একটু কষতে টাইম লাগবে। তারপর ঢাকা চাপা দিতে হবে 5 মিনিটের জন্য। এবার ঢাকা চাপাটা উঠিয়ে নিয়ে ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। দেখুন একটু লাল লাল ভাব চলে এসছে, বুঝতে পারছেন নো ডাউট যে মশলাটা একটু কষে এসছে, মাছটাও কিন্তু একটু কষে গেছে, মানে হালকা সেদ্ধ সেদ্ধ এবং ভাজা ভাজা ভাব হয়েছে। এবারে অ্যাজ ইউজুয়াল আমি লঙ্কাগুলো যেভাবে ভেঙে দিই, মানে আমার ঠাকুমার স্টাইলে, তো সেভাবে ভেঙে দিয়েছি। তাতে সুমিষ্ট একটা ঝাল হয়, এটা আমার ঠাকুমার কথা, যে সকলেই খেতে পারে, বাড়ির বাচ্চারাও তো খেতে চায় অনেক সময় ঝাল ঝাল রেসিপি। যদি খুব চড়া ঝাল হয়ে যায় তাহলে তো বাচ্চারা নো ডাউট খেতে পারে না, সকলে খাবে, বাচ্চারা না খেলে পরে নো ডাউট ভালো লাগবে না। এবার যেই পাত্রে আমি ম্যারিনেট করেছিলাম সেখানে কিন্তু আমি 1.5 কাপ জল দিয়ে দিয়েছি, যাতে মশলাগুলো ওই ঝোলের মধ্যে। প্রথমে আমি দেখছি যে কতটা ঝোলের দরকার হবে, নো ডাউট 1.5 কাপই জল লাগবে।
মানে 300 থেকে 400 গ্রাম মাছের জন্য। এবারে দেখুন সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এবার ফ্লেমটা হাই করে দিন। যেহেতু মশলা কষে গেছে, মাছও কষে গেছে, আপনি জলও দিয়ে দিয়েছেন। দেখুন একদম হাই ফ্লেমে টকবক করে ফোটাতে হবে টানা জালে। এর অর্থ হচ্ছে টানা জালে যদি রান্না করেন এই মাছগুলো সুন্দর বয়েলও হয়, প্রপারলি কুকও হয়। আর এইভাবে রান্না করলে না একদম একটা অন্য রকমের স্বাদ হয়, আপনি বুঝতেই পারবেন না যে এটা মাগুর মাছের ঝোল খাচ্ছেন, মনে হবে যেন কচি পাঁঠার মাংস রান্না খাচ্ছেন, এত সুন্দর হয়। তারপরে দেখুন আবারও একটু ঢাকা চাপা দিবেন 2-3 মিনিটের জন্য। এইভাবে ভাপিয়ে ভাপিয়ে রান্না করতে হবে এই কারণেই যে মশলাগুলো মাছের মধ্যেও ঢুকে যাবে। যেহেতু পাকা মাছ, বড় সাইজের মাছ, একটু তো সময় লাগবে। আর এই রান্নাগুলো একদম নিপুণতার সহিত ধীর স্থিরভাবে রান্না করতে হয়, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আর এই রেসিপি থাকলে আপনার বাদবাকি কোনো রেসিপির দরকারই হবে না। দেখুন এইভাবে সুন্দর করে ভাপিয়ে ভাপিয়ে রান্না করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ আপনারা একটু কমেন্ট করুন আমায়, তাহলে আমার এনকারেজিং ব্যাপারটা হবে। এটাও কিন্তু আমার নো ডাউট ঠাকুমার রেসিপি বুক থেকেই নেওয়া। আর আমার চ্যানেলটিকে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব খুব ভালো ভালো খাবার খাবেন, ভালো থাকবেন। যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, প্রচুর পরিমাণে জল খাবেন, ভালো থাকবেন। টাটা।